পটিয়ার সাংবাদিকদের সাথে এলডিপি নেতা এম ইয়াকুব আলীর মতবিনিময় সভা অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন প্রতিনিধি শহীদুল ইসলামের পাঠানো তথ্য ও ভিডিওতে। চট্টগ্রাম দক্ষিণ জেলা এলডিপির সভাপতি ও চট্টগ্রাম বারো আসনের এমপি প্রার্থী এম ইয়াকুব আলীর উদ্যোগে পটিয়ার কর্মরত সাংবাদিকদের সাথে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার রাতে নগরীর একটি অভিজাত রেস্টুরেন্টে আয়োজিত এই সভায় উপজেলা এলডিপির সভাপতি মনসুর আলম, পৌরসভার যুগ্ম আহ্বায়ক গাজী আমির হোসেন সহ এলডিপির অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। মতবিনিময় সভায় এম ইয়াকুব আলী বলেন, অতীতে পটিয়ায় ব্যাপক দুর্নীতি হয়েছে। এলডিপি জোটগতভাবে নির্বাচন করে এই আসনে দুর্নীতি নির্মূল করবে। আমাদের অবস্থান থাকবে সন্ত্রাস, চাঁদাবাজি, স্বজনপ্রীতি ও জুলুম নির্যাতনের বিরুদ্ধে।